আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, ডিউটি শেষ করে এখন প্রায় 9:45, 9:30, 9:45টা বাজে। বের হলাম 305 নম্বর গেট দিয়ে। এখন ঢুকতেছি 305 দিয়ে, বের হবো 315-16 দিয়ে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। রাতের বেলা মসজিদ নববীর দৃশ্যপট, নবীজির সোনালী গম্বুজ। যাই হোক, একটা গজল পরিবেশন করব, যার মূল গায়ক মুজাহিদুল ইসলাম বুলবুল, আমাদের সিলেটের ঐতিহ্যবাহী ফুলতলির একজন কবি এবং শিল্পী গোষ্ঠীর মুজাহিদুল, ওনার লেখা এবং ওনার গাওয়া গজল। বাইরের সুন্দর সুন্দর নয়, সুন্দর সে তো মনে। চকচক করলে হয় না সোনা, সুখ নাই প্রচুর ধনে। এইসব কথা মুখে বলি মানি কয়জনে? বাইরের সুন্দর সুন্দর নয়, সুন্দর সে তো মনে। চকচক করলে হয় না সোনা, সুখ নাই প্রচুর ধনে। টাকা পয়সা হাতের ময়লা সবাই মুখে বলি, কিন্তু সবাই অন্ধ হয়ে টাকার পিছে চলি। টাকা পয়সা হাতের ময়লা সবাই মুখে বলি, কিন্তু সবাই অন্ধ হয়ে টাকার পিছে চলি। সুখ সুখ করে দুঃখ দুঃখ খুঁড়াই শুধু অকারণে। সুখ সুখ করে দুঃখ দুঃখ খুঁড়াই শুধু অকারণে। বাইরের সুন্দর সুন্দর নয়, সুন্দর সে তো মনে। চকচক করলে হয় না সোনা, সুখ নাই প্রচুর ধনে। অহংকারী বাড়াবাড়ি ঘটায় যে পতন, জানি জানি হায় তবু অহংকারী মন। অহংকারী বাড়াবাড়ি ঘটায় যে পতন। জানি জানি হায় তবু অহংকারী মন। মুখে মধু বুকেতে বিষ রাখি যে গোপনে। মুখে মধু বুকেতে বিষ রাখি যে গোপনে। বাইরের সুন্দর সুন্দর নয়, সুন্দর সে তো মনে। চকচক করলে হয় না সোনা, সুখ নাই প্রচুর ধনে। মুখের কথা যেদিন সবার বুকের কথা হবে, সেদিন যেন ঘরে বাইরে শান্তি আসবে তবে। মুখের কথা যেদিন সবার বুকের কথা হবে, ঘরে বাইরে সেদিন যেন শান্তি আসবে তবে। সফলতা আসবে তবে জীবনে মরণে। সফলতা আসবে যেন জীবনে মরণে। বাইরের সুন্দর সুন্দর নয়, সুন্দর সে তো মনে। চকচক করলে হয় না সোনা, সুখ নাই প্রচুর ধনে। এসব কথা মুখে বলি মানি কয়জনে? বাইরের সুন্দর সুন্দর নয়, সুন্দর সে তো মনে। চকচক করলে হয় না সোনা, সুখ নাই প্রচুর ধনে।